নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব দুই হাজার ছাব্বিশ সালে পোল্যান্ডের লেবার মার্কেটে কি কি নতুন নিয়ম আসছে, যা কর্মী ও নিয়োগকর্তা দুজনের জন্যই খুব গুরুত্বপূর্ণ।
পোল্যান্ড সরকার পুরনো শ্রমবাজার আইন পরিবর্তন করে একটি নতুন আধুনিক আইন চালু করেছে। এই নিয়মগুলো দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হলেও দুই হাজার ছাব্বিশ সালে পুরোপুরি কার্যকর হবে। প্রথমেই আসি ন্যূনতম বেতন বিষয়ে। দুই হাজার ছাব্বিশ সাল থেকে পোল্যান্ডে মাসিক ন্যূনতম বেতন হবে চার হাজার আটশো ছয় পোলিশ জ্লোটি, আর চুক্তিভিত্তিক কাজের ক্ষেত্রে প্রতি ঘন্টার ন্যূনতম বেতন হবে একত্রিশ দশমিক চল্লিশ জ্লোটি। এই বেতন পুরো বছর অপরিবর্তিত থাকবে। এরপর রয়েছে চুক্তিভিত্তিক কাজের উপর নতুন কড়াকড়ি। যদি কেউ Umowa zlecenia বা B2B চুক্তিতে থেকেও বাস্তবে ফুল টাইম কর্মীর মতো কাজ করে, তাহলে লেবার ইন্সপেকশন সেই চুক্তিকে স্থায়ী চাকরির চুক্তি হিসেবে ঘোষণা করতে পারবে। এক্ষেত্রে নিয়োগকর্তাকে পিছনের তারিখ থেকেও জুস, ছুটি এবং অন্যান্য সুবিধা দিতে হতে পারে। এবার আসি বিদেশি কর্মীদের নিয়মে। দুই হাজার ছাব্বিশ সাল থেকে বিদেশি কর্মী নিয়োগের আগে নিয়োগকর্তাকে অবশ্যই অনলাইনে কাজের চুক্তি জমা দিতে হবে। অবৈধভাবে কাজ করালে জরিমানা এখন আগের চেয়ে অনেক বেশি হবে। কিছু ভিসায় কাজ করাও এখন নিষিদ্ধ, আলাদা ওয়ার্ক পারমিট প্রয়োজন। চাকরির বিজ্ঞাপন নিয়েও এসেছে বড় পরিবর্তন। এখন থেকে প্রতিটি চাকরির বিজ্ঞাপনে বেতনের রেঞ্জ উল্লেখ করা বাধ্যতামূলক। নিয়োগকর্তা আর প্রার্থীর আগের বেতন জিজ্ঞেস করতে পারবে না। এর উদ্দেশ্য হল বেতন বৈষম্য কমানো। দুই হাজার ছাব্বিশ সালে আরও একটি নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে। কিছু কোম্পানিতে পরীক্ষামূলকভাবে কাজের সময় কমানো হবে, কিন্তু কর্মীদের বেতন কমানো যাবে না। এটি এখনও পাইলট প্রজেক্ট হিসেবে চালু হবে। সব মিলিয়ে বলা যায়, এই নতুন নিয়মগুলো কর্মীদের জন্য দিচ্ছে বেশি সুরক্ষা ও অধিকার, আর নিয়োগকর্তাদের জন্য আনছে নতুন দায়িত্ব ও নিয়ম মেনে চলার বাধ্যবাধকতা। আপনি যদি পোল্যান্ডে কাজ করেন বা ভবিষ্যতে কাজ করতে চান, তাহলে এই নিয়মগুলো জানা খুবই জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন গুরুত্বপূর্ণ আপডেটস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।